ভিতরে বিবেকের ভিন্ন ভিন্ন বিবেক, সিদ্ধান্ত ভিন্ন রকম আছে নাকি নাই ভাই? তাহলে বোঝা গেল বিবেক আপনাকে সঠিক সমস্যার সমাধান দিতে পারে নাই। কারণ আপনার বিবেক বলছে ওই দল ভালো, আরেকজনের বিবেক বলছে যে তুমি বুঝছো ঘোড়ার ডিম, আসলে ওইটা ভালো, সেকুলার ভালো। আরেকজনকে তুমি বুঝো নাই জাতীয়তাবাদ ভালো, আরেকজনকে তুমি বুঝো নাই খ্রিস্ট মতবাদ ভালো। এরকম বিবেকের ভিতরে ভিন্নতা আছে নাকি নাই? এই ভিন্নতাটা প্রমাণ করে যে বিবেক আমাকে আপনাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারে না, বরং বিবেক হচ্ছে একটা পানির মতো। যেরকম কিসের মতো? পানির মতো। উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। পানি, এই যে পানি আমার হাতে আছে না ভাই, এই পানিটাকে আপনি যেই রঙের পাত্রের মধ্যে রাখবেন, পানিটা সেই পাত্রের কালার ধারণ করবে নাকি করবে না? সেই পাত্রের কালার ধারণ করবে। এই জন্য পানির কোনো আসলে কোনো রং টং নাই, বিবেকের আসলে কোনো রং টং নাই, ঢং টং নাই। যেই পাত্রের মধ্যে রাখবেন, মনুষ্যত্ব দিয়ে, ব্যক্তিত্ব দিয়ে, পার্সোনালিটি দিয়ে আপনি এটাকে যেদিকে হাঁকায় নিয়ে যাবেন সেই দিকে যে এসে কালার ধরে। কারো কারো বিবেক সেকুলারের কালার ধরে আছে, কারো কারো বিবেক জাতীয়তাবাদের কালার ধরে আছে, কারো কারো বিবেক হিন্দুত্ববাদের কালার ধরে আছে, কারো কারো বিবেক নাস্তিক মতবাদ, মুরতাদ, বাম, রাম ও মুসলিম কালার ধরে আছে। আবার কারো কারো বিবেক ইমানের দাওয়াতকে গ্রহণ করে ইসলামের সঠিক রাস্তায় ইসলামের রঙে রঙ্গিত হয়ে আছে। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ পাক বলেন, বিবেককে ভিন্ন রঙের রূপ না ধরাইয়া ইসলামের রঙে রঙিন করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইসলামের রঙে রঙিন হও, আল্লাহর রঙে রঙিন হও, কোরআনের রঙে রঙিন হও, তাহলে দেখবা এই বিবেক দিয়া তুমি আকাশের উপরে জিনিসও টের পাইবা, জমিনের নিচে কি হচ্ছে বা না হচ্ছে সেটাও টের পাইবা। কারণ টের পাওয়াই দিবে কে? আল্লাহ পাক বলেন, তোমার আমি টের পাওয়াই দেবো। এরপর পৃথিবীতে কি হচ্ছে বা না হচ্ছে তারও টের পাইবা। এই জন্য আমরা দেখতে পাই বিবেকবান মানুষ, বড় বড় হক্কানি আলেম যারা ছিলেন, ওরা বিশ বছর তিরিশ বছর আগে যা যা বলে গেছেন, বর্তমান যুগে আইসা হান্ড্রেডে হান্ড্রেড এগুলো মিলে গেছে। যেরকম ঠিক না? যেরকম বলেন মিলে নাই? বলছিলেন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য, মিলছে না মিলে নাই? বলছিলেন বারো কোটি ধরে গাছের গোড়া নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, মিলছে না মিলে নাই? তাহলে বোঝা গেল কোরআনের আয়নায় যদি আপনি বিবেককে পরিচালিত করতে পারেন, তাহলে আপনার কাছে অতীত আল্লাহ পাক জানাইবেন। কোরআনে অতীতের গল্প আছে নাকি নাই? জোরে কন্যা আছে নাকি নাই? বর্তমান আল্লাহ আপনারে জানাই দিবেন, ভবিষ্যৎ আল্লাহ পাক আপনারে জানাই দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা উদাহরণ আছে, চার নম্বর পয়েন্ট। বিবেক হচ্ছে আপনার মনে করেন আপনি একটা আবদ্ধ রুমের ভিতরে আছেন, আবদ্ধ রুম, যেই রুমে বসে আপনি কাগজ কলম দিয়ে লাইট জ্বালাইয়া, খুব ভালো করে খেয়াল করেন, বিদ্যুৎ সুইচ অন করে লাইট জ্বালাইয়া আপনি সেখানে কাগজ কাগজের উপরে কলম দিয়ে লিখতেছেন। হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গেছে, রাতের বেলায় কারেন্ট চলে গেল, দরজা জানলা বন্ধ, বাইরের কোনো আলো আপনার এখানে প্রবেশ করছে না, লাইট আসতেছে না। এবার আপনি কি লেখা চালাই যেতে পারবেন? লেখার কাজ চালাই যেতে পারবেন? পড়ার কাজ চলবে? খাওয়ার কাজ চলবে? একটাও চলবে না। তো আপনার না বিবেক আছে, চালান না কেন? কথা বোঝেন নাই বোধ হয়। চার নম্বর পয়েন্ট, আপনার না বিবেক আছে, চালান, লেখা চালান, পড়া চালান, খাওয়া চালান। তার মানে হলো আপনার বিবেক নিজে নিজে স্বয়ং সম্পূর্ণ নয়, বাহির থেকে আপনাকে সাপোর্ট দেওয়া লাগে, লাইট দেওয়া লাগে, আলো দেওয়া লাগে, চাঁদ দেওয়া লাগে, সূর্য দেওয়া লাগে। সেরকম ঠিক না ভাই? এই জন্য আপনার চোখ, চোখের পাওয়ার নিজে নিজে যথেষ্ট নয়, বাইরের থেকে সাপোর্ট পাবেন। চোখ দিয়ে আমরা সব সময় নেগেটিভ দেখি, বিবেক দিয়ে চোখ চালাই, চোখ দিয়ে আমরা নেগেটিভ দেখি। বাইরের থেকে আলো সাপোর্ট না পাইলে আমরা এই চোখ দিয়ে কোনো কাজে যেরকম কাজে লাগে। এবার আপনি খুব ভালো করে খেয়াল করেন, চোখ লাইট কাজে লাগাবার জন্য আল্লাহ পাক বাইরের থেকে চাঁদের ব্যবস্থা করলেন, সূর্যের ব্যবস্থা করলেন, বিজ্ঞানীদের মাথায় ঢুকাই দিলেন যে কারেন্ট আবিষ্কার করো। সুবহানাল্লাহ বলবেন না? চোখ দিয়ে চোখ কাজে লাগাবার জন্য, বাইরে সাপোর্ট না হলে আপনার চোখ অকেজি হয়ে যায়। ঠিক এটা যেভাবে বুঝতে পারলেন ভাইরা আমার, অনুরূপভাবে রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে বিবেক দিয়েছেন। বিবেকটা হান্ড্রেড পার্সেন্ট নয় বলে, সঠিক সিদ্ধান্ত পারে না বলে, বিবেকের কাছে উপরের কোনো জ্ঞান নাই, নিচের কোনো জ্ঞান নাই, ভবিষ্যতের জ্ঞান নাই, অতীতের জ্ঞান তারা ভুলে যায়। এই কারণে রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠাইয়া, রাসূল পাঠাইয়া বাইরের থেকে লাইটের ব্যবস্থা করে বিবেককে জাগ্রত করেছেন। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি যুগে যুগে প্রত্যেক জাতির জন্য নবী রাসূল পাঠাইছি। সুবহানাল্লাহ বলবেন না? কেন পাঠাইছেন? বিবেকের উপরে। কারণ বিবেক যার নাই তার কোনো ধর্মই নাই। সে তাকে আমরা বলি হয়তো বাদশা, না হয় পাগল, না হয় ঘুমন্ত। সেরকম ঠিক না ভাই? বিবেক না থাকলে তার উপরে কোনো ইসলাম কার্যকর হয় না, তার উপরে নামাজ ফরজ হয় না, রোজা ফরজ হয় না। তাহলে প্রকৃতপক্ষে বিবেকের সাথে আকাশের জ্ঞানের, নবীদের নবুয়তের জ্ঞানের, ওহির জ্ঞানের একটা গভীর নিবিড় মারাত্মক দৃঢ় মজবুত একটা সম্পর্ক আছে নাকি ভাই? জোরে কন্যা, আছে নাকি নাই? আছে। সেই সম্পর্কটা কি? আমি একবার আল আজহার বিশ্ববিদ্যালয়ে মিশরে যখন পড়ালেখা করি, আমাদের ফালসাফা ফালসাফা ক্লাসে যখন প্রিয় উস্তাদ যখন এই বিষয়টা নিয়ে আলোচনা করছিলেন, ফালসাফার সাথে ওহির সম্পর্ক কি, নবুয়তের সম্পর্ক কি, এটা নিয়ে যখন ক্লাসে আলোচনা হচ্ছিল, এই জাতীয় ক্লাস বাংলাদেশে কোথাও কোনো ইউনিভার্সিটিতে কোথাও কোনো পাঠ্য আছে বলে আমার জানা নাই। বিবেকের সাথে ওহির সম্পর্ক কি, এটা নিয়ে যখন তিনি আলোচনা করছিলেন, হঠাৎ করে বয়ান করতে গিয়ে তিনি একটা উদাহরণ দিলেন। বলছে কা আলা কাতিল কা আলা কাতিল আইনে বিল মিশাল ফি লাইলাতিন জুলমাতিন। আগেই কোন সুবহানাল্লাহ। তো তিনি আমারে বললেন, আমাদের ক্লাসে বললেন যে বিবেকের সাথে ওহির জ্ঞানের সম্পর্কটা হইল ওইরকম, অন্ধকার রাত্রিতে, অমাবস্যার নিঘুম অন্ধকার রাত্রিতে রাস্তা চলতে গিয়া টর্চ লাইটের সাথে চোখের যেই সম্পর্ক, বিবেকের সাথে ওহির জ্ঞানের সেই সম্পর্ক। সুবহানাল্লাহ। অন্ধকার রাত্রে রাস্তা চলতে গিয়া অমাবস্যার রাত্রিতে চাঁদের কোনো জ্যোৎস্না নাই, ঠিক কিনা বলেন? চাঁদের কোনো আলো নাই, কোনো জ্যোৎস্না নাই, রাস্তা চলবেন কিভাবে? টর্চ লাইট জ্বালান, টর্চ লাইটটা মোবাইলের মাধ্যমে জ্বালান, টর্চ লাইটের মাধ্যমে জ্বালান, বাতি জ্বালান, কারেন্টের মাধ্যমে জ্বালান, যেভাবে আপনি এটা জ্বালান না কেন, একটু ভালো করে খেয়াল করেন, যদি টর্চ লাইট জ্বালানো হয় আর সঙ্গে সঙ্গে আপনার চোখ দুইটা বন্ধ করে রাখেন, ওই টর্চ লাইটের কোনো মূল্য আছে নাকি? যেরকম কোনো মূল্য আছে নাকি? এই টর্চ লাইটের কোনো মূল্য নাই, কোনো দাম নাই। আবার যদি চোখ দুইটা খোলা রাখছেন, টর্চ লাইট বন্ধ করে রাখছেন, তাও কি রাস্তা দেখা যাবে নাকি? তাও তো রাস্তাটা দেখা যাবে না। এই অন্ধকার রাত্রিতে টর্চ লাইটের সাথে চোখের যে সম্পর্ক, চোখ খোলা রাখতে হবে, টর্চ লাইটও একসাথে মারতে হবে, তারপরেই আপনি অন্ধকার রাস্তা চলতে পারবেন। বিবেক খোলা রাখতে হবে, বিবেকের উপর ইসলামের নবুয়তের কোরআনের আলো ঢুকাতে হবে, তাইলেই আপনি সঠিক রাস্তা পাবেন। না ওই সঠিক রাস্তা হারাইয়া কতক্ষণ যাইবেন সেকুলার, কতক্ষণ যাইবেন ন্যাশনালিজম, কতক্ষণ কমিউনিজম, কতক্ষণ নাস্তিকের ভিতরে দৌড়াবেন, দৌড়াতে দৌড়াতে সর্বশেষ জাহান্নামের দিকে যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? অনেক মানুষ আছে ভাই, এই বিবেকটারে তারা খাটায় না। জোরে কোন ঠিক না? এই যে চূড়ান্ত বাস্তব সত্য কথাগুলি যে বলতেছি প্রিয় ভাইয়ের আমার, এই বিবেক যদি তারা না খাটায়, বিবেকের উপরে কোরআনকে ইনস্টল না করে, সুবহানাল্লাহ কর না, কোরআনুল কারীম নামক সফটওয়্যার বিবেক নামক হার্ডওয়্যারের উপরে যদি তারা কিরা করে, এটাকে ইনস্টল না করে, চালু না করে, তখন তারাই অন্ধকারের ভিতরে ঘুরে, অন্ধকারের ভিতরে ঘুরে। এই অন্ধকারে নিমজ্জিত মানুষদেরকে বাঁচাবার জন্য এই কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, হুরুফে মুকাত্তাআত, হুরুফে তাহাজ্জি, বিচ্ছিন্ন অক্ষর। আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, এটার অর্থ আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। কিতাবুন আনজালনাহু ইলাইক, নবী হে আমি আপনার কাছে এই কিতাবটা নাজিল করলাম। সুবহানাল্লাহ বলেন না? এই কিতাবটা আমি আপনার কাছে নাজিল করলাম কেন? লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারে নিমজ্জিত। এই যে বিবেকের মধ্যে কোরআন নামক সফটওয়্যার তো নাই, অন্ধকারে হাবুডুবু খাচ্ছে, কেউ এই মতবাদ, কেউ এই মতবাদ, কেউ তন্ত্র, কেউ মন্ত্র, কারো আছে যন্ত্র। যেরকম ঠিক না ভাই? এগুলি দিয়ে হাবুডুবু যে খাচ্ছে, এই হাবুডুবু খাওয়া জাতিকে লিতুখরিজান নাস, আপনি মানুষদেরকে বের করে দিবেন, হ্যাঁ, মিনাজ জুলুমাত, এই অন্ধকার সমূহ থেকে আলোর দিকে, ইসলামের দিকে, জান্নাতের দিকে। আল্লাহু আকবার বলেন। যদি এটা না করেন, কোরআনের উপরে যদি, বিবেকের উপরে যদি ঈমান না ঢুকান, কোরআন না ঢুকান, তাহলে আপনার এতদিন যে মর্যাদার কথা বললাম, এই মর্যাদার এক পয়সারও কোনো মূল্য নাই। কেন মূল্য নাই বুঝেন নাকি বুঝেন নাই? তখন মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য ব্যবধান থাকে না। তখন মানুষ বরং কোনো কোনো ক্ষেত্রে পশুর চাইতে আরো নিকৃষ্ট, পশুর চাইতে আরো নিচে চলে যায়। যেরকম ঠিক না? নাইলে যেভাবে গুলি করা গুলি করে মানুষ মারছে, মানুষ মানুষকে এরকম ভাবে মারতে, ওরা পশুর চাইতে নিকৃষ্ট, আরো নিচে চলে গেছে। জোরে কোন ঠিক কিনা? কোরআনে কারিম আল্লাহ রাগটা করতেছেন না তো আপনারা? আবার রাগটা করেন না তো ভাইরা আমার? খুব ভালো করে খেয়াল করেন, বাস্তব সত্য যা তাই বলতেছি, ঠিক না ভাই? এরপরে দেখেন, এটা যদি না মানে আল্লাহ পাক বলেন কত সুন্দর করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, কত সুন্দর করে আমি মানুষ বানাইছি, তোমাদেরকে বানাইছি, দেখো কত সুন্দর করে আমি মানুষ বানালাম। আয় খুদা বেমিসলে হাই তু ক্যা তুমহারা শান হায়, আয় খুদা বেমিসলে হাই তু ক্যা তুমহারা শান হায়, এক কাতরা গন্দা পানি সে মিসলে পরি করতা হায়। আল্লাহ তোমার শান মান কুদরত বোঝার ক্ষমতা আমাদের নাই। যেরকম আছে এক ফোঁটা নাপাক পানি দিয়া, যেই পানিটা বের হলে পরে স্বামী আর স্ত্রী দুজনের গোসল ফরজ হয়ে যায়, যেরকম ঠিক না? গোসল ফরজ হয়ে যায়। এত নাপাক নিকৃষ্ট পানি দিয়া তোমার আমি বানাইলাম, বানাইয়া দেখি এটা পরীর চাইতে আরো সুন্দর। সুবহানাল্লাহ, আরো সুন্দর করে বানাই দেয়। এত সুন্দর মানুষটাকে এই সূরার সর্বশেষ দিকে আল্লাহ পাক কি বললেন? যদি বিবেকের ভিতরে কোরআন না থাকে, ইসলাম না থাকে, কাল হাদিসে উল্লেখ করা হয়েছে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খারিব, যে দেহের ভিতরে, স্থিতির ভিতরে, বিবেকের ভিতরে কোরআন নাই, কাল বাইতিল খারিব, এটা হলো নিকৃষ্ট কীট পতঙ্গ জানোয়ারের ঘরের মতো, বিরান ঘর। যেরকম নাউজুবিল্লাহ।
সেই গড়, সেই বিবেককে আল্লাহ পাক কোরআনে কারিমের সর্বশেষ তিনি এই সূরার ভিতরে, সূরা তিনের ভিতরে তিনি বললেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই বিবেক দিয়ে কোরআন গ্রহণ করো নাই, ইসলাম গ্রহণ করো নাই, ইসলামী আন্দোলন, ইসলামী দলকে সাপোর্ট করো নাই। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তোমার বিবেক হয়ে গেছে নিম্ন থেকে আরো নিম্ন স্তরে। ওই নিম্ন থেকে আরো নিম্ন স্তরের বিবেক দিয়া যতই রাস্তাঘাট, মিল, কারখানা, কলেজ, ইউনিভার্সিটি, বিল্ডিং যতই ডেভেলপ হোক না কেন, মানুষগুলি ধীরে ধীরে পশু হয়ে যাচ্ছিল। যেরকম ঠিক না ভাই? কারণ বিবেকের ভিতরে কোরআনের আলো নাই, এটা পশু হয়ে যাচ্ছে। আপনি ইউরোপ এবং আমেরিকার কথা বলবেন, তারা দেখছেন কিনা আপনি নিজের বাচ্চা চেয়ারে নিয়ে, পুশ চেয়ারে নিয়ে ঠেলে ঠেলে নিয়ে যায়, দেখছেন না দেখেন নাই? নিজের বাচ্চা ঠেলে ঠেলে নিয়ে যায়, টলিতে করে টাইনা টাইনা নিয়ে যায়, আর কুত্তার বাচ্চা, কুকুরের বাচ্চা কোলে করে নিয়ে যায়। আচ্ছা এবার আপনি কোন তো, নিজের বাচ্চা ঠেলে ঠেলে নিয়ে যায় আর কুত্তার বাচ্চা কোলে করে নিয়ে যায়, বিবেক কি ঠিক আছে? আপনারা বলেন বিবেক ঠিক আছে? তাহলে ওরা এটা করতেছে কেন? এটা তো আপনার ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্য সভ্যতায় এটা আছে নাকি নাই? এটা আছে। তাইলে তাদের বিবেক কি ঠিক আছে না মাটি খাইছে? বিবেকে মাটি খাইছে ভাই, বিবেক কোনো ঠিক ঠিক নাই। তারপরে কখনো কারেন্ট যায় না, ইলেকট্রিসিটি তাদের এখানে কখনো বিচ্ছিন্ন হয় না, নিরবিচ্ছিন্ন এই ইলেকট্রিসিটি হঠাৎ করে যখন একদিন কোনো এক কারণে এক মিনিটের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল, তখন তাদের ইউরোপ, আমেরিকা, তাদের এলাকায় এক মিনিটের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোন দর্শিতা হয়েছে। নাউজুবিল্লাহ কবেন না? তাইলে কি আপনি মনে করেন শুধু বাহ্যিক বস্তুগত উন্নয়ন আসলে উন্নয়ন নয়? এটা কি বাংলার জমিনে প্রমাণিত হয় নাই? আসল উন্নয়ন হলো আত্মার উন্নয়ন। আত্মাকে পরাগায়ন করো, বিবেককে ফুলে ফুলে সাজাও, ইসলাম দিয়া, কোরআন দিয়া, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়া, এটাই হলো আসল উন্নতি। জোরে বলেন ঠিক না ভাই? আর নাইলে দুর্গতি হয়ে যাবে। উন্নতির নামে কিছু হবে উন্নতি, মনে করেন শতকরা বিশ টাকার দশ টাকার হবে উন্নতি, আর আশি টাকা হয়েছে চুরি পাচার। জোরে বলেন ঠিক কিনা? কেন তাদের কি বিবেক ছিল না? তাদের বিবেক ছিল না? তাদের বিবেক ওই দিকে তাদেরকে ডাইভার্ট করেছে। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন না নাউজুবিল্লাহ। ওরা তো বিবেক দিয়ে চালাইছে। আল্লাহর নাম বাদ দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দাও, ইসলাম বাদ দাও, আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস বাদ দাও। কারণ এগুলি বাদ দিলে মনে যা চায় তাই করা যায়, বড় বড় বোতল খাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? এবার সর্বশেষ তারা টিকতে পারে নাই। কারণ বোঝা গেল বাহ্যিক উন্নতি উন্নতি নয়, আসল উন্নতি হলো বিবেক এবং আত্মার উন্নতি। এই এই উন্নতি যাতে সাধিত না হয়, তখন তারা ভারতের খতপরে পড়ে। তারপরে মিশনারি, বিভিন্ন মিশনারি, ইসকন মিশনারি, ফি মিশনারি, খ্রিস্টান মিশনারি, ওরিয়েন্টালিস্ট, ওরিয়েন্টালিজম, এই জাতীয় মিশনারির খতপরে পড়ে। তাদের কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়া তাদের সিলেবাসগুলো, তাদের পাঠ্যপুস্তক আমার দেশে চালু করেছিল। যেরকম ঠিক কিনা? কারণ তাদের টার্গেট আপনাকে ঋণ দেওয়া নয়, তাদের টার্গেট হলো ঋণের বিনিময়ে আপনার যুবকদেরকে, যুবতীদেরকে ডাইভার্ট করে হিন্দুত্ব মতবাদ, খ্রিস্ট মতবাদ, নাস্তিক মতবাদ, বাম রাম ওই দিকে ডাইভার্ট করে গোটা জাতিকে জাহান্নামে নিক্ষেপ করা। যেরকম ঠিক কিনা? আর বিশ্বকবি আল্লামা ইকবাল, নামটা শোনেন নাই বোধহয় আপনারা? নাম কি? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বলছেন, দেখেন, কৌম মজহব সে है मजहब जो नहीं तुम भी नहीं, कौम मजहब से है मजहब जो नहीं तुम भी नहीं, जज्बे बाहम जो नहीं महफिले अंजुम भी नहीं। ধর্ম দিয়া, ইমান দিয়া হয় জাতির গঠন, ইমান নাই তো তুমিও নাই, নাইকো যদি মধ্যাকর্ষণ গ্রহ সূর্য ভূমিও নাই। ঠিক কিনা গণ? এই মধ্যাকর্ষণ শক্তি বলে আমরা ঠিকই আছি, আকাশ ঠিকই আছে, জমিন ঠিকই আছে, মাঝখানে মধ্যাকর্ষণ শক্তি দিয়া লর্ড গ্রাভিটেশন, এটা দিয়ে আল্লাহ পাক ভারসাম্য রক্ষা করেছেন। যেরকম ঠিক না ভাই? এটা দিয়ে আল্লাহ পাক ভারসাম্য রক্ষা করেছেন। এই ইমান নামক মধ্যাকর্ষণ শক্তি যদি আমার ভিতরে ইসলাম নামক, ইমান নামক, ধর্ম নামক মধ্যাকর্ষণ শক্তি যদি আমার ভিতরে কাজ না করে, তাহলে এই মধ্যাকর্ষণ শক্তি দিয়া, এই শক্তি দিয়া, বিবেক দিয়া আমি জান্নাতের দিকে যাইতে পারবো না, ওইটা আমাকে জান্নাতের দিকে নিতে পারবে না, বরং উল্টা শয়তানের ক্ষত পরে পরে এটা চলে যাবে জাহান্নামের দিকে। জোরে বলেন ঠিক না ভাই? এই জন্য বিবেককে বুঝে শুনে কাজে লাগাইবেন, বুঝে শুনে কাজে লাগাবেন। বিবেকটা কাজে লাগাবার আগে একটু আল্লাহরে জিজ্ঞেস করেন যে আল্লাহ, আমি তো আমার বিবেককে পার্সোনালিটি দিয়ে, ব্যক্তিত্ব দিয়ে ওই দিকে নিয়ে যেতে চাই, তুমি কি বলো, তোমার কোরআন কি বলে, তোমার রাসূল কি বলে? জিজ্ঞেস করছেন কোনোদিন? কোনোদিন জিজ্ঞেস করছেন? আজ থেকে জিজ্ঞেস করবেন। কারা কারা তারা একটু হাত উঁচু করে আল্লাহর দেখান, আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। যদি বিবেককে জিজ্ঞেস না করেন, কোরআন সুন্নাহকে জিজ্ঞেস না করেন, তাহলে কি হবে দেখেন, কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অনেক মানুষ আর জিনেদের ভিতরে অনেকগুলো প্রস্তুত হয়েই আছে, রেডি হয়ে আছে জাহান্নামে যাওয়ার জন্য। যেরকম নাউজুবিল্লাহ। সকলে পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ জাহান্নাম নামক অগ্নিকূপ থেকে আপনি আমাদেরকে দয়া করে মেহেরবানি করে হেফাজত করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। ভাই, কেউ কি জাহান্নামে যেতে চায়? আপনারা কি চান জাহান্নামে যেতে? কারা কারা চান একটু হাত তুলে দেখান। একজন হাত তুলছে, বুঝে নাই, বুঝে নাই, না বুঝে। কারা কারা চান জান্নাতে যেতে, ওরা একটু হাত তুলে দেখান তো আল্লাহ রে। আল্লাহ আল্লাহ কবুল করুন, বলি আমিন। লাহুম, ওরা কারা যারা জাহান্নামে যাবে? ওরা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি কলব দিয়েছি।